আজকের বিকেলের আবহাওয়াটা ছিল খুবই সুন্দর, তাই ভাবলাম এই সুন্দর আবহাওয়ার মধ্যে একটু ঘোরাফেরা করে আসি। আজকে আপনাদের নিয়ে যাব ভোলা জেলার সবথেকে বড় সেতু বাগমারা ব্রিজের সৌন্দর্য উপভোগ করার জন্য। বাঘমারা ব্রিজ ভোলা জেলার অন্যতম প্রধান সেতু। তার নির্মাণশীল ও প্রাকৃতিক সৌন্দর্যের কারণে এক অনন্য সৌন্দর্য উপস্থাপন করে। এই সেতুটি তেঁতুলিয়া নদীর উপর নির্মিত এবং ভোলা সদর থেকে প্রায় 15 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। সন্ধ্যার সময় সেতুর থেকে সূর্যাস্তের দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর। আকাশের রং পরিবর্তন ও নদীর শান্ত প্রবাহ এক অপূর্ব দৃশ্য তৈরি করে। সেতুর চারপাশের সবুজ প্রকৃতি, নদীর নীরবতা ও পাখির কলকাকলি এক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করে। ব্রিজটির লাল সাদা রঙের রেলিং ও সড়কের পাশে স্থাপিত ল্যাম্পপোস্টের বাতি সেতুটিকে আরও আকর্ষণীয় করে তোলে। বাগমারা ব্রিজ ভোলাবাসীর জন্য একটি গর্বের বিষয় এবং এটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবেও পরিচিত। বিভিন্ন উৎসবের সময় এখানকার স্থানীয়রা ব্রিজ ঘিরে আয়োজন করে থাকে ছোট মেলা ও জামায়াতের। সে সময় ব্রিজটির পরিবেশ হয়ে ওঠে আরও প্রাণবন্ত ও রঙিন। আমরা এখানে এসে আরও দেখতে পেলাম ব্রিজের পাশেই একটি খোলা মাঠে কৃষকরা গরু চড়াচ্ছে। সেতুটির উভয় পাশে খোলা প্রান্ত, নদীর বিস্তার আর পেছনে নীল আকাশ সব মিলিয়ে এখানে অসাধারণ একটি পরিবেশের সৃষ্টি করে। সেতুটির অপর প্রান্তে রয়েছে ছোটোখাটো একটি বাজার, যেখান থেকে স্থানীয়রা প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করে থাকেন। এখানকার রাতের আকাশটা আমার কল্পনার থেকেও অনেক বেশি সুন্দর। মেঘাচ্ছন্ন পরিবেশ, আকাশের নীলচে ছায়া এবং ঠান্ডা হিমেল হাওয়া যেন এক মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করে। এখানে না আসলে হয়তো জানতেই পারতাম না আমাদের ভোলা জেলায় এত আকর্ষণীয় দৃশ্য এবং প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটি ব্রিজ রয়েছে। আমার মনে হয় নিরিবিলি পরিবেশ কাটানোর জন্য এই জায়গাটা সবথেকে বেস্ট। বন্ধুরা, আজকের ভিডিওতে বাগমারা ব্রিজের সৌন্দর্য ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন এবং পেজে ফলো দিয়ে আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।